ঈদুল ফিতরের দিন তেরোটা সুন্নত, ঈদুল ফিতরের দিনের তেরোটা সুন্নত পালনীয়। কয়টা সুন্নত ভাই? তেরোটা সুন্নত পালনীয়। আমরা এমনভাবে সুন্নতগুলো শুনব যেন আমরা প্রত্যেকেই ঈদের দিনের এই সুন্নতগুলো পালন করতে পারি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ পালন করার চেষ্টা করবো তো ভাই? ইনশাআল্লাহ। মনোযোগ সহকারে শুনবো। ঈদের দিনের তেরোটা সুন্নত। কয়টা সুন্নত ভাই? তেরোটা সুন্নত। এক নম্বর হলো ঈদের দিন খুব অন্য অন্য দিনের তুলনায় খুব সকাল সকাল ঘুম থেকে উঠা। খুব সকাল সকাল ঘুম থেকে উঠা। সকাল সকাল উঠা ঘুম থেকে এটা কিভাবে? আমি আর আপনি যদি ফজরের নামাজ পড়ি তাহলে সকাল সকাল উঠা হবে, ঠিক কিনা ভাই? সাতটা বাজে যদি ছয়টা বাজে যদি উঠি তাহলে কি সকাল সকাল উঠা হবে? না। যেই ব্যক্তি ফজরের নামাজ পড়লো সেই ব্যক্তি কি করলো? সকাল সকাল উঠলো। ঈদের দিন অন্য অন্য দিনের তুলনায় সকাল সকাল ঘুম থেকে উঠা, অর্থাৎ ফজরের নামাজ অবশ্যই বাধ্যতামূলক আমরা মসজিদে এসে পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দ্বিতীয়ত হলো মেসওয়াক করা। সকাল সকাল ঘুম থেকে উঠার পর দুই নম্বর সুন্নত হলো আমরা সকলে মেসওয়াক করার চেষ্টা করব। মেসওয়াক না থাকলে আঙুল দ্বারা হয়তো আমরা দাঁত মাজবো, দাঁত আঙুল দ্বারা মাজতে না পারলেও যদি আমাদের ব্রাশ থাকে সেই ব্রাশ দ্বারা হলো আমরা কি করবো? ব্রাশ করব। দ্বিতীয় নম্বর সুন্নত হলো আমরা মেসওয়াক করবো। কি করবো ভাই? মেসওয়াক করব। তিন নম্বর সুন্নত হলো ঈদের দিন সকাল সকাল আমরা সকলেই গোসল করব, উত্তমভাবে ভালোভাবে গোসল করব। চার নম্বর সুন্নত হলো শরীয়ত সম্মত সাজসজ্জা করব। শরীয়ত সম্মত ভাবে সাজসজ্জা করব, যেটা শরীয়ত সমর্থন করে এইভাবে আমি আর আপনার সাজসজ্জা করব। যদি আমার আপনার পায়জামা, আমার আপনার প্যান্ট, উপরে মাথার মধ্যে টুপি ঠিক আছে, গায়ের মধ্যে পাঞ্জাবি ঠিক আছে, কিন্তু এমন প্যান্ট পরলাম, এমন পায়জামা পরলাম যেটা টাকনুর নিচে চলে গেল, এটা কি ভাই শরীয়ত সম্মত হলো? জোরে বলে ভাই, শরীয়ত সম্মত হলো না। আতরও মাখলাম, পাঞ্জাবিও পরলাম, টুপিও লাগাইলাম, গোসলও করলাম, সাজসজ্জা সবকিছু করলাম, কিন্তু আমার আপনার প্যান্ট, আমার আপনার পায়জামা টাকনুর নিচে চলে গেল, এটা শরীয়ত সম্মত সাজসজ্জা হতে পারে না। তাই আমার আপনার সাজসজ্জাটা এমন হবে যেটা শরীয়ত সম্মত হয়, যেটা কি হয় ভাই? শরীয়ত সম্মত হয়। পাঁচ নম্বর সুন্নত হলো সামর্থ্য অনুযায়ী উত্তম পোশাক পরিধান করা। উত্তম পোশাক পরিধান করা। হাদিসের মধ্যে নতুন জামা পরিধান করার কথা বলে নাই। আপনার যেই পোশাকগুলো আছে সেই পোশাক মধ্যে যেই জামাটা, যেই পোশাকটা ভালো উত্তম, সেটা পরার কি করার চেষ্টা করা। ঈদের দিন উত্তম জামা, ভালো জামা, নতুন জামা যার আছে সেটা পরিধান করে যাওয়া, সেটা হলো কি ভাই? সুন্নত। কি ভাই? সুন্নত। ছয় নম্বর হলো সুগন্ধি ব্যবহার করা। সুগন্ধি ব্যবহার করা। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত এমন কোন নবী ছিল না যারা সুগন্ধিকে পছন্দ করতেন না। সুবহানাল্লাহ।
সুগন্ধি এটা খুব উত্তম একটা জিনিস। সুগন্ধি আপনি ব্যবহার করবেন, আপনার মাথা মস্তিষ্ক খুব ভালো থাকবে, সতেজ থাকবে। দেখবেন হঠাৎ যদি আপনি কোনো সুঘ্রাণ আপনি পান, দেখবেন আপনার ব্রেনটা কেমন যেন একদম পরিষ্কার পরিষ্কার মনে হয়। সুগন্ধি ব্যবহার করলে আপনার ব্রেন ভালো থাকবে। বাচ্চাদেরকে যদি সুগন্ধি ব্যবহার করেন, যারা স্কুল পড়ুয়া, যারা মাদ্রাসায় পড়ুয়া, বাচ্চাদেরকে যদি সুগন্ধি ব্যবহার করেন, আপনার ঘর যদি সুগন্ধিতে সুবাসিত থাকে, ওই বাচ্চার জেহেন সবসময় ভালো থাকবে এবং জেহেন ভালো হবে ইনশাআল্লাহ। তাই আমরা কি করব? ষষ্ঠ নম্বর সুন্নত হলো আমরা সুগন্ধি ব্যবহার করব। সপ্তম সপ্তম নম্বর সুন্নত হলো ঈদগাহে যাওয়ার আগে মিষ্টি জাতীয় কোনো খাবার খেয়ে যাবে। মিষ্টি জাতীয় কোনো খাবার খেয়ে যাবে। সেমাই খেতে পারি, খেজুর খেতে পারি, মিষ্টি খেতে পারি, যে কোনো মিষ্টি জাতীয় কোনো খাবার খেয়ে ঈদগাহে যাওয়া, এটা হলো সাত নম্বর সুন্নত। অষ্টম নম্বর সুন্নত হলো ঈদগাহে যাওয়ার আগে আমাদের যাদের উপর সদকায়ে ফিতর ওয়াজিব, সদকায়ে ফিতর ওয়াজিব, যেটা আমরা ফিতরা বলি, আমাদের ভাষায় কি বলি ভাই? ফিতরা বলি। সদকায়ে ফিতর আদায় করে যাওয়া, এটাও সুন্নত। ঈদের নামাজের পরও দেওয়া যাবে, ঈদের পরও দেওয়া যাবে, কিন্তু ঈদগাহে যাওয়ার আগে যদি আমি সদকায়ে ফিতর আদায় করি, এটা উত্তম, এটা হলো সুন্নত। ষষ্ঠম নম্বর অষ্টম নম্বর সুন্নত হলো আমরা ঈদগাহে যাওয়ার আগে, ঈদুল ফিতরে যাওয়ার, ঈদগাহে নামাজ পড়তে যাওয়ার আগে আমরা সদকায়ে ফিতর আদায় করে তারপর যাব। নবম নম্বর সুন্নত হলো খুব সকাল সকাল ঈদগাহে যাওয়া, খুব সকাল সকাল ঈদগাহে যাওয়া। এই জিনিসটা আমরা খুব খেয়াল রাখব। দেখা যায় আমাদের ঈদের দিন সকাল এত ব্যস্ততা হয়ে যায়, এত ব্যস্ততা হয়ে যায়, ইমাম সাহেব নামাজে দাঁড়ায় যায়, আমরা যাই নামাজ নেই এমন দৌড় দেই যে কিভাবে যাই ইমামকে ধরতে হবে। হয় না ভাই এরকম? এমন ব্যস্ততা হয়। অনেক ভাইকে দেখবেন আপনি নামাজ শুরু হয়ে গেছে, নামাজ শুরু হয়ে গেছে, যাই নামাজ নিয়ে দৌড়, যাই নামাজ নিয়ে দৌড়, জুতা হাতে নিয়ে দৌড়, কোন দিক দিয়ে দৌড় দিবে কোনো হুঁশ নাই, নামাজ তো যাই ধরতে হবে, নামাজ কি করতে হবে, ধরতে হবে। এটা যেন হয় ঈদগাহের মধ্যে আমরা সকাল সকাল কি করবো, যাওয়ার চেষ্টা করবো, যত আগে পারি ঈদগাহের মধ্যে যাব। ঈদগাহের ময়দানটা হয় এমন, নামাজ শেষ করছেন, আল্লাহ তাআলা যদি আপনার নামাজটা কবুল করতে পারে, কবুল করে নেয়, তওবা যদি কবুল করে নেয়, একজন ব্যক্তি ঈদগাহ থেকে এমনভাবে ফিরে ফিরে আসে যেমন একজন নবজাতক শিশু আজকে জন্মগ্রহণ করলে তার যেরকম একটা গুনাহ থাকে না, ঈদগাহ থেকে ফিরলে আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে তার বান্দার গুনাহগুলোকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। তাই আমরা সকাল সকাল কি করবো, ঈদগাহে যাওয়ার চেষ্টা করব। তারপর ঈদগাহে যাওয়ার ক্ষেত্রে এক রাস্তা দিয়ে যাব, আসার ক্ষেত্রে ভিন্ন রাস্তা দিয়ে আসার চেষ্টা করব। যদি রাস্তা থাকে এরকম দুইটা, যে আমি এক রাস্তা দিয়ে যাচ্ছি আরেক রাস্তা দিয়ে আসা যাবে, তাহলে এক রাস্তা দিয়ে যাওয়া ভিন্ন রাস্তা দিয়ে আসা, এটা হোক কি ভাই সুন্নত, এটাও সুন্নত। এগারো নম্বর সুন্নত, ঈদের ঈদুল ফিতরের এগারো নম্বর সুন্নত হলো আমরা ঈদের নামাজটা খোলা ময়দানে ঈদগাহের মধ্যে আদায় করা সুন্নাত। ঈদের নামাজ যদি খোলা ময়দান, যেরকম আমাদের যে ঈদগাহ আছে, সমস্যা নেই, আমরা ঈদগাহের মধ্যে আদায় করব। ঈদগাহের মধ্যে ঈদের নামাজ আদায় করা উত্তম, এটাই হলো সুন্নত। হ্যাঁ, যদি ঈদগাহ না থাকে, যেরকম ঢাকা শহরের মধ্যে ঈদগাহ খুব কম, প্রত্যেকটা মসজিদের মধ্যে কি হয়, ঈদের মধ্যে ঈদের জামাতটা হয়ে থাকে। এটা হলো ব্যবস্থা না থাকার কারণে। যেহেতু আমাদের ব্যবস্থা আছে, আমরা সকলে ঈদগাহের মধ্যে গিয়ে ঈদের নামাজ আদায় করার চেষ্টা করবো, এটা উত্তম। বারো নম্বর সুন্নত হলো পায়ে হেঁটে ঈদগাহের মধ্যে যাওয়া। কিসের মাধ্যমে যাওয়া ভাই? পায়ে হেঁটে যাওয়া। আমাদের যাদের সাইকেল আছে, যাদের বাইক আছে, এগুলো নিয়ে আমরা যাওয়ার চেষ্টা করি, বরং আমরা পায়ে হেঁটে যাব, পায়ে হেঁটে যাব, পায়ে হেঁটে ঈদগাহের মধ্যে যাওয়া সুন্নত। তেরো নম্বর সুন্নত হলো ঈদগাহের মধ্যে যাওয়া, ঈদুল ফিতরের মধ্যে, ঈদুল ফিতরের ক্ষেত্রে ঈদগাহে যাওয়ার ক্ষেত্রে যাওয়ার সময় আমরা নিম্ন স্বরে আস্তে আস্তে তাকবীর বলতে বলতে যাব, তাকবীর বলতে বলতে যাব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ঈদুল ফিতরের ক্ষেত্রে এটা আমরা আস্তে আস্তে বলবো। কি বলবো ভাই? আস্তে আস্তে বলবো, জোরে বলবো না। তাহলে এই তেরোটা সুন্নত পালন করার চেষ্টা করবো তো ভাই? আল্লাহ পাক রব্বুল আলামিন ঈদুল ফিতরের তেরোটা সুন্নত আমাদের সকলকে পালন করার তৌফিক দান করে, সকলে বলে আমিন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, যেটা আমার আপনার সমাজের মধ্যে প্রচলন, এটা আমরা খুব মনোযোগ সহকারে শুনব। দেখা যায় ঈদগাহের মধ্যে দুইজন সাথে একসাথে গেল, ঈদগাহের মধ্যে গেল, যখন প্রথম সাক্ষাৎ হয়েছে, সাক্ষাৎ হওয়ার সময় সালামও হয় নাই, মুসাফা হয় নাই, মোনাকাও হয় নাই, কিন্তু এই দুইজন ব্যক্তি কথা বলে একসাথে গেল, একসাথে ঈদের নামাজ পড়লো, নামাজ শেষ, খুতবা শেষ, দোয়া শেষ, দোয়াটা শেষ করে সাথে সাথে দাঁড়ায় একজন আরেকজনকে দাঁড়ায় কোলাকুলি সরা করে মোনাকা করতে থাকে, করে কিনা ভাই? এটা কিন্তু ভাই কোনো সুন্নতের কায়দার কাতারের মধ্যে পড়ে না। কেননা সুন্নত তো হলো, মোনাকা তো হলো, এটা হলো একজন অপরিচিত একজন ব্যক্তির সাথে বা আপনার আত্মীয় স্বজন যার সাথে কয়েকদিন ধরে সাক্ষাৎ হয় না, এমন ব্যক্তির সাথে সাক্ষাৎ হলো, সাক্ষাৎ হওয়ার সাথে সাথে প্রথমে তাকে সালাম দিব, সালাম দেওয়ার পর তার সাথে মুসাফা করব, তারপর তার সাথে মোনাকা করব, মোনাকা করে আমরা দোয়া করব, আল্লাহুম্মা জিদ মুহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলি, হে আল্লাহ, আল্লাহ এবং তার রাসূলের জন্য আমাদের মধ্যে পরস্পর মহব্বতটা বাড়িয়ে দেন, এই দোয়া করব। হ্যাঁ, ঈদগাহের মধ্যে যাওয়ার পর নামাজের পর যদি এমন কারোর সাথে সাক্ষাৎ হয় যার সাথে নামাজের আগে সাক্ষাৎ হয় নাই, এমন কারোর সাথে সাক্ষাৎ হয়েছে, তাকে সালাম দেবো, মুসাফা করবো, তার সাথে মোনাকা করতে পারি। কিন্তু সালাম নামাজ শেষ, নামাজ শেষ হওয়ার পর আমাদের মহল্লারই যার সাথে একটু আগে আমি কথা বললাম, নামাজের আগে কথা বললাম, তাকে জড়ায় ধরা বুকে বুকে একবার এইভাবে, আবার ডান পাশে, আবার বাম পাশে, তিন চারবার করতে থাকলাম, এটা সুন্নতের কাতারা পড়ে না, বরং এটা বেদাত দরজা। এটাকে গুনাহ যদি সওয়াবের কাজ মনে করি, এটাকে বেদাত বলা হবে। বিষয়টা আমরা বুঝতে পারছি ভাই?
কে করে না করে আমরা করবো ভাই এই কাজ? নামাজের পর এই কাজ করবো ভাই? কেউ যদি আমাদের সাথে করতে চায় আমরা বলবো না ভাই, আপনার সাথে তো নামাজের আগে আমার কথা হয়েছে, বাস এতটুকুই। আবার যদি আগামীকাল দেখা হয় আমরা করবো ইনশাআল্লাহ। তাহলে আমরা অন্তত কি ভাই করবো না? বিষয়টা বুঝতে পারছেন ভাই? আবার এটা নিয়ে মনে করবো আমাদের হুজুর বলছে যে মোনাকা করা নিষেধ ঈদের নামাজের পর, এরকমটা মনে করবো? পেঁচ লাগাবেন না। যার সাথে আমার সাক্ষাৎ হয় নাই আগে, এমন ব্যক্তি যদি নামাজের পর আমার সাথে সাক্ষাৎ হয় তার সাথে আমরা করতে পারবো। কিন্তু নামাজের আগে যার সাথে আমার উঠা বসা হয়েছে, কথাবার্তা হয়েছে, তার সাথে নামাজের পর একে একে একের পর এক ঠেলাঠেলি এরকম করতেছি, এটা কোনো সুন্নতের মধ্যেও পড়ে নাই। বিষয়টা বুঝতে পারছি তো ভাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ঈদের আনন্দ, ঈদের খুশি শরীয়তের গণ্ডির ভিতরে থেকে পালন করার তৌফিক দান করে। সকলে বলে আমিন।